আমার মন পাখি আমার পান পাখি।
তো আমাদের আসামের একটা ভাই এই কেরালাতে থাকে, তো ওদের কোম্পানি হয়েছে এটা। তো ভাবলাম যে আহ, ভাইয়ের লগে মুলাকাত করি, আর এই ভাই বলে অনেক সুন্দর সুন্দর গান জানে, তো সেই জন্য ভাইয়ের লগে আসলাম ভাইয়ের বগলে। ভাই কেমন আছেন?
হ্যাঁ, এই তো আল্লাহ ভালাই রাখলো। এনে খবর সবর কি?
এই ভালো আছি, আপনাদের দোয়া।
ভালো হইলে ভালো।
আমি শুনতে পারলাম আপনি বলে ভালো ভালো গান সান জানেন।
এই তো কম বেশ তো জানতাছি না, জেনে আল্লাহ জানাইতাছে এনে জানতাছি। না কেলিগে আইছুন কোন?
আমি একটা গান শুনবা লাগে আইছিলাম ভাই, আপনি শোনাবেন?
ওনা তোমার গান কাজ তো হানা বহুত দিন ধরে গাই না।
হ্যাঁ,
তুমি যদি আইছ তে একটা গান তোমার শোনাইতে লাগবে।
তাহলে ভাই একটা গান শুরু করেন। তো দর্শক বন্ধুরা, একটা গান হবে, তো অনেক
কি গান শুনতা?
বাংলা গানই শোনান। আপনি বলে অনেক সুন্দর সুন্দর গান গাইছেন আগে, গান একটা শুনতে আসলাম।
ঠিক আছে, আমি একটা গান গাইয়াম, ভুল চুল হয়ে থাকলে আপনারা ক্ষমা করে দিন। যে আমার মন পাখি আমার পান পাখি, তোর সাথে আমার দেখা হবে কি? আমার মন পাখি আমার পান পাখি, তোর সাথে আমার দেখা হবে কি? পাখি যেমন যেমন উইরা যায়, সেমন আমি উইরা আইছি, মনের আশা লইয়া গেলি রে। আমার মন পাখি আমার পান পাখি, তোর সাথে আমার কথা আছিল কি? এ পর্যন্তই জানি।
তো গাইস, গানটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর একটা গান গাইছে ভাইয়ে। তো এই গানটা আপনারা সবাই শেয়ার করবেন, আর এরকম ভিডিও দেখার জন্য সবাই পেজটাকে ফলো করে রাখবেন। ভাই কিছু বলেন।
হ্যাঁ, এই গানটা শুনে আইনারা সাবস্ক্রাইব করুন যে, লাইক করুন যে, শেয়ার করুন।
সাবস্ক্রাইবের কথা কইলে ভাই আমার হাত ভাই সাবস্ক্রাইব।
এই গান কই আলাই মাঝে মাঝে এই কি হতো কি করাম,
তো আবারই বলেন কি করবে?
শেয়ার করুন যে, লাইক করুন যে,
আরেকটা ভাই, আরেকটা শুনেন ভাই, বলেন আরেকটা।
কমেন্ট করুন যে, যাই এই ফোন করলে হ্যাঁ সাকসেস করুন যে।
না আরেকটা, আরেকটা বলেন। ইউটিউবে, এটা ইউটিউবে কি করে? তো গাইস এলার কথাটাই অনেক ভালো লাগে। তো সবাই আপনারা মানে ভালোবাসা দিয়ে যাবেন, আর এরকম ভালোবাসা পাইতে হলে আমাদের আইডির মধ্যে কমেন্ট করে যাবেন, আপনাদের আইডি যাব। তো।